রাজমিস্ত্রি আর্চের রাউন্ড যেমন করুক না কেন, tiles বসানোর সময় আপনি এটি ঠিক করতে পারবেন, তার একটি পদ্ধতি আছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। tiles বসানোর সময় আর্চের রাউন্ড সঠিক করতে গেলে আপনাকে দুই সাইডে tiles আগে বসিয়ে নিতে হবে। তারপরে আপনাকে উপরের যে রাউন্ডটা আছে সেটা দেখে নিতে হবে। কিভাবে আপনি দেখবেন এটি ঠিক আছে কিনা ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। তো এইভাবে দেখুন, দুটি প্লেয়ারের মিডিলে একটি চ্যানেল দিয়ে এর ঠিক মিডিল সেন্টার করেছি। মিডিল সেন্টার করে আমরা দেখে নেব আর্চের মাপটা কি আছে। সেই মাপ অনুযায়ী আমরা নিচে ফ্লোরে একটি দাগ মেরে নেব। তবে অবশ্যই আপনাকে arch থেকে মাপটা নিয়ে নিতে হবে, পিলারের মাপ এবং আপনার দুটি পিলারের মধ্যে কতটুকু গ্যাপ আছে তার অর্ধেক করে নিতে হবে। অর্ধেক করে নিয়ে দাগ মারার পরে দুই রকম tiles এইভাবে কেটে আপনাকে সাজিয়ে নিতে হবে। তবে নিচের দিকটা আপনাকে একই মাপ রাখতে হবে। নিচের দিকটা আমাদের 4 ইঞ্চি করে মাপ আছে। তো এইভাবে আমরা সাজিয়ে নেওয়ার পরে মিডিলে যে সুতোটি বেঁধেছিলাম সেই সুতোটা আমরা ঘুরিয়ে নেব। এটাই কিন্তু আর্চের নিচের রাউন্ডের দাগ। দেখুন, এইভাবে আর্চের নিচের রাউন্ডের দাগটা আমরা মেরে নেব। তবে একটা জিনিস মনে রাখবেন, arch থেকে মাপটা আপনারা সঠিকভাবে তুলবেন, তা না হলে ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই গ্যাপটার মিডিল করে একটা আমরা দাগ মেরে নিয়েছি। নিয়ে আমাদের বিটটা যতটুকু চওড়া আছে সেই চওড়াটা আমরা এখানে নিয়েছি। নিয়ে বাইরের সাইড দিয়ে আর একটা আমরা দাগ মেরে নিয়েছি। এবারে কি করব, এবারে ভিতরের এবং বাইরের দুই সাইডই টাইলসটা কেটে দেবো। দিলে খুব সুন্দর একদম পারফেক্ট আপনার রাউন্ডটা চলে আসবে। তো এখন আমরা এই রাউন্ডগুলোকে কেটে নেব। কেটে নিয়ে তারপর আমরা আর্চে টাইলসগুলো ফিটিংস করব।
এভাবে আর্চের রাউন্ডটা নিচে তৈরি করে নিলে আর্চের রাউন্ডটা খুব সুন্দর হয়, একদম সঠিক হয়। আর আপনি যদি এই আর্চের একটি পেন্সিল এবং দুটি tiles দিয়ে দাগ মেরে নেন, সেই ক্ষেত্রে arch যেমন আছে আপনার কাজের শেষেও কিন্তু আর্চটা তেমনই হবে। arch ভুল থাকলে আপনার আর্চটাও ভুল হয়ে যাবে, সঠিক কিন্তু রাউন্ড আসবে না। এই কারণে আমরা দুই সাইডের tiles আগে বসিয়ে নিই। অবশ্যই দুই সাইডে ওয়াটার লেভেল করে আমরা টাইলসটাকে বসাই। তারপরে সামনের ফ্রন্টে টাইলসটা আমরা এইভাবে বসিয়ে দেই। তারপরে নিচে আমরা টাইলসগুলোকে সুন্দরভাবে টাইলসটাকে বসিয়ে দেই। তো নিচে যখন টাইলসগুলোকে আমরা বসাই, এখানে 4 ইঞ্চি করে আমাদের নিচের মাপ আছে। প্রয়োজনে আমরা সেটিকে 2 ইঞ্চি করেও কেটে লাগাতে পারবো, তা না হলে রাউন্ডটা ভালো আসবে না।
তো দেখুন বন্ধুরা, আমাদের ফাইনালি tiles বসানো কমপ্লিট হয়ে গেছে এবং রাউন্ডটা খুব সুন্দর এসছে। তো আমাদের প্রথমে রাউন্ড ঠিক ছিল না, রাজমিস্ত্রি একটু ভুল করেছিল, তো আমরা এটাকে ভেঙে একটু ঠিক করে নিয়েছি। আর একটা বিষয়, tiles যখনই বসাবেন দুই সাইড থেকে টাইলসের বসাবেন টাইলসটা, তা না হলে এক সাইড দিয়ে tiles বসালে tiles ঠোকার সময় নিচের টাইলসটা কিন্তু খুলে পড়ে যেতে পারে। যার কারণে দেখুন আমি দুই সাইড থেকে টাইলসটা বসিয়েছি। তো বসানোর পরে এইভাবে টাইলসটা যদি আপনি বসিয়ে দিতে পারেন খুব সুন্দর আপনার কাজ হবে। রাজমিস্ত্রি আর্চের রাউন্ড ঠিক করেছে না ভুল করেছে তাহলে আসুন দেখে নেই। আমরা দুই সাইডে আগে tiles বসিয়ে নেব, নেওয়ার পরে ঠিক মিডিল সেন্টার করে একটি সুতো বাঁধবো। সুতো বেঁধে নিয়ে টাইলসের আন থেকে আমরা ভিতরে ধরে সুতোটাকে ঘুরিয়ে দেখে নেব রাউন্ডটা ঠিক আছে কি না। যদি রাউন্ড ঠিক থাকে ভালো, তা না হলে রাউন্ডটা আমরা কেটে ঠিক করে মশলা ধরিয়ে নেব। নিয়ে তারপরে আমরা ফাইনালি টাইলসের মাপ নিয়ে নিচে রাউন্ডটা তৈরি করে আমরা ফিটিংস করতে পারবো।